মুস্তাফিজুর স্যার এক অটোগ্রাফ মিলেগা কি ক্যা? mustafizur rahman এটা কি করলেন? বাংলাদেশের মান সম্মান কোথায় নিয়ে গেলেন? বাচ্চাদের অটোগ্রাফ দেবার নাম করে কি করলেন mustafizur rahman? বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন mustafizur rahman। বাংলাদেশ থেকে চেন্নাই নেহাত মুস্তাফিজুরের ভক্ত সমর্থক কোনো অংশে কম নয়। এমনও খুদে ভক্ত মিলবে চেন্নাইয়ের মাঠে, আসলে কি সত্যিই ভাবা যায়? এদের যে বয়স, মুস্তাফিজুর রহমানকে কি এরা চেনেন? হয়তোবা চেনেন। ইন্ডিয়ান ক্রিকেট প্রেমীরা ছোট থেকে বুড়ো সবাই মুস্তাফিজুর রহমানকে চেনেন। তারই যেন ব্যতিক্রম ঘটল না এই ভিডিওটা দেখে। সামনের ম্যাচকে সামনে রেখে যখন অনুশীলনের পথে যাচ্ছিলেন mustafizur rahman, সেখানে মুস্তাফিজুরকে ঘিরে ধরে ইন্ডিয়ান কিছু খুদে ভক্তরা মুস্তাফিজুরকে ডেকে বলে, স্যার আমাদের একটা অটোগ্রাফ দিন প্লিজ, আমাদের এই ব্যাটে একটা অটোগ্রাফ দিন আপনি, আপনার বড় ভক্ত আমরা। এমনটা শুনে সরল সোজা mustafizur rahman আর যেন তাদের এড়িয়ে যেতে পারলেন না। সবার কাছ থেকে ব্যাট নিয়ে সিগনেচার করে দিলেন mustafizur rahman। বাংলাদেশের মান সম্মান উজ্জ্বল করলেন মুস্তাফিজুর।